চলতি বছরে মাঠে গড়াবে দু হাজার পঁচিশ asia cup, আর এবারের এশিয়া কাপের রেকর্ড সংখ্যক অর্থাৎ আটটি দল নিয়ে মাঠে গড়াবে এশিয়া কাপের এবারের আসর। সেই সাথে এবারের আসরকে জমিয়ে তুলতে প্রস্তুত হচ্ছে দলগুলো। তবে আমাদের আজকের আয়োজনে আপনারা জানতে চলেছেন এবার এশিয়া কাপের জন্য সবচেয়ে সেরা আট গেম চেঞ্জার ক্রিকেটার সম্পর্কে, যারা কিনা মুহূর্তের মধ্যেই খেলার রেখা পাল্টে দিতে পারে, সেই সাথে ধূলিসাৎ করে দিতে পারে প্রতিপক্ষের সব প্ল্যান পরিকল্পনা। তাহলে চলুন সেই আট গেম চেঞ্জার সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
আট দাসুন শানাকা, শ্রীলঙ্কা। দাসুন শানাকা শ্রীলঙ্কার একজন অভিজ্ঞ অলরাউন্ডার। তার আক্রমণাত্মক ব্যাটিং এবং প্রয়োজনের সময় বল হাতে উইকেট নেওয়ার ক্ষমতা তাকে অন্যতম সেরা ক্রিকেটার বানিয়েছে। তার মিডিয়াম পেস বোলিংয়ের সামনে অনেক বাঘা বাঘা ব্যাটসম্যানকেও কুপোকাত হতে হয়েছে। টি টোয়েন্টির শর্টার ভার্সনে শানাকা যে কোনো সময় ম্যাচের রূপরেখা পাল্টে দিতে পারে। সাত হার্দিক পান্ডিয়া, ভারত। ভারতের বর্তমান ক্রিকেটের এক অন্যতম ভরসার নাম হার্দিক পান্ডিয়া। একজন অলরাউন্ডার হিসেবে তার পারফরমেন্স দুর্দান্ত। বিশেষ করে ফিনিশার হিসেবে সে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ব্যাটিংয়ে তার দ্রুত রান তোলা কিংবা বোলিংয়ে মিডিয়াম পেস আর বিদ্যুৎ গতির ফিল্ডিং দলের জন্য হয়ে গেছে একটি দারুণ প্যাকেজ। প্রতিপক্ষের জন্য সবসময় আতঙ্ক হয়ে থাকেন পান্ডিয়া। ছয় ফখর জামান, পাকিস্তান। পাকিস্তান ক্রিকেট দলের বর্তমান সময়ের সেরা ওপেনার ব্যাটসম্যান ফখর জামান। তার আক্রমণাত্মক ব্যাটিং এবং দ্রুত রান তোলার ক্ষমতা তাকে বানিয়েছে এক বিধ্বংসী ব্যাটসম্যান। মাঝে ইনজুরির কারণে দলের বাইরে থাকলেও ব্যাট হাতে চলতি পিএসএল এ দারুণ ছন্দে রয়েছে। তিনি যখন ফর্মে থাকেন প্রতিপক্ষ বোলারদের ওপর শুরু থেকেই তার ব্যাটিং তাণ্ডব চালাতে থাকেন। পাঁচ মোহাম্মদ ওয়াসিম, আরব আমিরাত। ক্রিকেট দলের বর্তমান অধিনায়ক হিসেবে রয়েছে মোহাম্মদ ওয়াসিম। ওপেনিং ব্যাটসম্যান হিসেবে তার ব্যাটিং পারফরমেন্স দিয়ে দলের দ্রুত রান তুলতে পারে। তার ব্যাটিংয়ে বড় বড় শট মারার অসাধারণ ক্ষমতা প্রতিপক্ষের পরিকল্পনা ভেস্তে দিতে সক্ষম। বর্তমানে ব্যাট হাতে নিজের সেরা ছন্দে রয়েছে ওয়াসিম। চার রিশাদ হোসেন, বাংলাদেশ। বাংলাদেশ দলের তরুণ লেগ স্পিনার রিশাদ হোসেন বর্তমানে বেশ আক্রমণাত্মক ফর্মে রয়েছে। তার গুগলি ও লেগ ব্রেক এতটাই নিখুঁত যে যে কোনো ব্যাটসম্যানদের বিভ্রান্ত করে দিতে পারে। তিনি ম্যাচের টার্নিং পয়েন্টে উইকেট নিয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। তার বোলিংয়ের সামনে ব্যাটারদের বিশেষ প্রস্তুতি নিয়ে মাঠে নামতে হয়। এছাড়াও ব্যাট হাতে মাঝে মধ্যে ঘূর্ণিঝড় তুলে থাকেন রিশাদ। তিন বাবর আজম, পাকিস্তান। বাবর আজম পাকিস্তানের একজন সেরা ব্যাটসম্যান হিসেবে পরিচিত। তার খেলার ধরন, স্ট্রাইক রেটের সীমাবদ্ধতা এবং চাপের মুখে সঠিক সিদ্ধান্ত দলের জয়ে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
তিনি শান্ত মেজাজে থেকে অনেক বড় ইনিংস খেলার ক্ষমতা রাখে, সেই সাথে একাই হাতে ম্যাচের লাগাম টেনে দিতে পারেন তিনি। দুই, রশিদ খান, আফগানিস্তান। রশিদ খান বর্তমানে ক্রিকেট বিশ্বের সেরা একজন স্পিন বোলার হিসেবে পরিচিত। তার গুগলি বোলিং যে কোনো ব্যাটসম্যানকে ধরাশায়ী করে দিতে যথেষ্ট। দলের চাপের মুহূর্তে মিডল ওভার কিংবা ডেথ ওভারে বোলিংয়ে এসে দ্রুত উইকেট নিয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। এছাড়াও ক্রিকেট দুনিয়ায় গেম চেঞ্জার হিসেবেও খ্যাতি রয়েছে এই আফগান ক্রিকেটারের। এক, সূর্যকুমার যাদব, ভারত। তার নাম যেমন সূর্য, তেমনি তার খেলার ভঙ্গিটা সূর্যের মতোই আলোকিত। বাইশ গজের ক্রিকেটে ব্যাট করতে নামলে বোলার ফর্সা হলেও মুখটি হয়ে যায় কালো। তিনি মাঠের সব দিকেই শট খেলতে পারেন। তার এই ব্যাটিং স্টাইল এতটাই অপ্রত্যাশিত যে বোলারদের জন্য পরিকল্পনা করাটাও কঠিন হয়ে দাঁড়ায়। তার দ্রুতগতির ইনিংসে বদলে যায় ম্যাচের হিসাব নিকাশ।